বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি প্রকাশিত হয় উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। আসুন দেখে নিই কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট দেখতে পাচ্ছি নয়টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং প্রতিটি পদ সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ যে সকল তথ্য জানা দরকার সেগুলো জেনে নেই। দেখতে পাচ্ছেন প্রথমে একজন সহকারী গবেষণা কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। বেতন বেতন গ্রেড দশ এবং বেতন ষোলো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার টাকা। এই পদে ছয়জনকে নেওয়া হবে। আবেদন করার জন্য পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স করতে হবে এবং গবেষণার কাজে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, এই পদে বেতন হলো আপনার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ফাইন আর্টসে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটির বেতন গ্রেড চোদ্দ এবং বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার টাকা। এ পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক থাকতে হবে, অর্থাৎ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, এর নিচে হলে হবে না। এই শ্রেণী নিয়ে আপনার স্নাতক পাশ করতে হবে। এছাড়াও এই কয়েকটি যোগ্যতা লাগবে, যেমন মানে কম্পিউটারে টাইপিংয়ের এই যে ইংরেজিতে সত্তরটি এবং বাংলা চল্লিশটি লিখতে পারতে হবে, এই আর কি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা তো অবশ্যই থাকতে হবে। একজন টেলিফোন অপারেটর নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড পনেরো, দেখতে পাচ্ছেন বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এজন্য এইচএসসি পাশ করলেই হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটিরও বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার টাকা। এ পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অনন্য দ্বিতীয় বিভাগ, অর্থাৎ দ্বিতীয় বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগে এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা দক্ষতা থাকতে হবে আর ইংরেজিতে প্রতি মিনিটে ইংরেজিতে আর বাংলায় বিশটি করে শব্দ লিখতে পারতে হবে। এরপর ডেসপাস করণিক, এই পদের জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে, দেখতে পাচ্ছেন বেতন গ্রেড ষোলো, এইচএসসি পাশ করতে হবে। অফিস সহায়ক, এটার বেতন গ্রেড বিশ, চারজনকে নিয়োগ দেওয়া হবে, এটার জন্য এসএসসি পাশ করতে হবে। নিরাপত্তা প্রহরী একজন, এটারও বেতন গ্রেড বিশ, এর জন্য অষ্টম শ্রেণী পাশ করতে হবে।
মালি নিয়োগ দেওয়া হবে একজন, এর জন্য অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এরপর আবেদন করার জন্য যে ফর্ম পূরণের জন্য যে শর্তগুলো রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। তাও আমি যে এগুলো আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে নিব, এটা দেখতে পারেন। এছাড়াও আমাদের টেলিগ্রাম গ্রুপে এগুলো সবার আগে ওখানে দেওয়া হয়, ওখানে থেকে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শর্তাবলী, আবেদন করার জন্য এনআই এল জি এই লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন করা যাবে আঠারোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত। আপনার ছবি, স্বাক্ষর সহ সকল তথ্য সুন্দরভাবে আপলোড করতে হবে। এরপরে টেলিটক সিমের মাধ্যমে, এস এম এসের মাধ্যমে, টেলিটক সিম এস এম এসের মাধ্যমে আপনার পরীক্ষার ফি যে রয়েছে সেটি আপনাকে পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এক এবং দুই নং পদের জন্য সার্ভিস চার্জ সহ মোটের উপর দুশো তেইশ টাকা পেমেন্ট করতে হবে। তিন থেকে ছয় নং পদের জন্য একশো বারো টাকা এবং সাত থেকে নয় নং পদের জন্য আপনার সর্বমোট ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। এই পেমেন্ট করার নিয়মাবলী এখানে লেখা আছে, আপনি এটা পড়লে বুঝতে পারবেন। ভিডিওটি পজ করে পড়ে নেবেন। এই যে এখানে সকল কিছু লেখা আছে, আপনি এটি পড়ে নিতে পারেন। আর এরকম চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে পেজটিকে একটি লাইক দিবেন আর আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবেন। ওইখানে সবার আগে আমরা এগুলো আপলোড করে থাকি।